হ্যালো কিন্তু তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আর তার সাথে কিছু কাজ দেখাচ্ছি। দেখো চেনটা কিভাবে লাগাবে। তো চেনটা আমরা যখন কাটিং করি আমরা মিডিল বরাবর করি, আর হচ্ছে পাছার 2 ইঞ্চি ওপর থেকে কিন্তু চেনটা কাটিং করি। তো দেখো আমি চেনটা পুরো কাটিং করে ওকে আর কিভাবে মানে চেনের যে আমরা কাপড়টা লাগাবো অস্ত্রটা, তো সেটা কিভাবে কাটিং করে আবার আমি দেখো লাগিয়ে দিয়েছি পিন দিয়ে। তো দেওয়ার পরে দেখো আমি আবার আর চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি যাতে ওদের সুবিধা হয় বুঝতে। তো চক দিয়ে দাগ দিচ্ছি, দেখো যেখানটা কাটিংটা দিয়েছি ওখানটা থেকে কোণ করে নেবে, হ্যাঁ। তো কোণ করে নেওয়ার পরে দু সুত করে রেখে কিন্তু চেনের সেলাইটা দিয়ে দেবে। তো আমি আমার ছাত্রীদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না। তো এখানে দেখো চেন লাগানোর ব্যাপারটা যারা জানো না তো তারা অবশ্যই কিন্তু দেখে নাও একবার কিভাবে আমি কাজটা করে দিচ্ছি। তো যখন তোমরা চেনটা কাটিং দেবে দুটো জামার মানে কাঁধ দুটো সমান করে ধরবে, ধরার পরে পাছা যে আছে পাছার থেকে 2 ইঞ্চি ওপর থেকে চেনটা কাটিং দেবে। তো দেখো এখানে একজন আমার থেকেই নাইটির পিসটা নিয়েছিল, তো ওই নাইটিটা রেডি করে নিয়ে ও চলে এসেছে আমাকে দেখাচ্ছে। যেহেতু আমার এখানে মেশিনটা নেই তো আমি শীঘ্রই মেশিনটা নিয়ে চলে আসবো, আমার দেখা হয়ে গেছে, মেশিন খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে দেখো আমার মেয়ে করেছে ওই যে ঝিকঝাক যে ব্লাউজটা হয়, তো এই শর্ট ভিডিওই আমি দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না। তো ও আমাকে নিয়ে এসে দেখাতে নিয়ে চলে এসেছে। তো এখানে যে আরেকটা লাল দেখতে পাচ্ছ, যে একটা শাড়ি থেকে আরেকটা বাচ্চার ড্রেস করেছিল, তো আর একটু কাপড় ছিল তো সেটা দিয়ে আরেকটা ড্রেস হয়ে যাচ্ছে। তো কিভাবে ও করছে পুরোটা দেখতে পাচ্ছ। তো সেটাও বাচ্চার করা হয়ে গেছে। এটা একটু বড় সাইজের, এটা বড় সাইজের বলতে সেটা 3 বছর ছিল, এটা হচ্ছে 6 বছর বাচ্চা। আর এখানে আমাদের পূজা দেখো এও একটা নাইটি রেডি করে ফেলেছে, সেটাও কিন্তু আমাকে দেখাচ্ছে যে দেখো এটা নাইটিটা ঠিকঠাক হয়েছে কি না। তো এখানে সবাই বাড়ি থেকেই কাজ করে আনে, তো আমি শুধু কাটিংটা করে দিই। আর এই যে দেখো আমাদের হচ্ছে জুঁই, জুঁই হচ্ছে ওর মেয়ের হচ্ছে ড্রেস তৈরি করেছে দেখো। তো এখান থেকে কেটে নিয়ে গেছিলো, আমি তোমাদের আগে দেখিয়েছিলাম। তো ও এখনও পর্যন্ত রেডি করতে পারছে না, নিজের মেয়ের ড্রেসটা নিজে এখনও তৈরি করতে পারছে না। দেখো সবাই ড্রেস তৈরি করে দেখানো হয়ে গেল, তো এ এখনও রেডি করতে পারেনি। তো আজকের ওর মেয়েকে এনেছে। তো যখন ও মাপ নিয়ে কাটিংটা করেছিল তখন ওর মেয়েকে কিন্তু আনেনি, ও একটা আঞ্জাত আমায় বলেছিল, তো সেইভাবে আমি কাটিংটা করে দিয়েছিলাম, মানে দেখিয়ে দিয়েছিলাম।
তো আজকে ওর মেয়েকে এনেছে, তো আমি ওর মেয়ের মাপটা ভালো করে দেখে নিয়ে, আর কতটা লং, অনেকটা লং হয়ে গেছে, যেহেতু এতটা ছোট বাচ্চা, দেখো এখনও কিন্তু 3.5 বছর হয়নি, 3 বছরই, ও 3 বছর। তো আমি এই লেস কাটের লংটা আমি অনেকটা বড় করে করে কেটেছি, কেননা আমি তো দেখিনি আর কোথায় ছোট হয়ে যাবে, আর বড় থাকলে একটু ভালো। তাই জন্য দেখো এবার আমি মাপটা নিয়ে কিন্তু ওই মানে ঘেরটা একটু ছোট করতে হবে, সেই জন্য আমি দেখছি। আর দেখো ওর মাকে ছাড়ছে না একদমই, তো জোর জাবস্তি করে আমি কিন্তু ওর মায়ের কাছ থেকে নিয়ে আমি মাপটা ভালো করে নিয়ে নিচ্ছি, যাতে ওর ঘেরটা ভালো সুন্দর হয়। তো ঘেরটা অনেকটাই হয়েছে, দুটো চুড়িদার কেটে কিন্তু ওইটা করেছে। তো আমি এর আগে তোমাদের এর ভিডিওটা দেখিয়েছি, কাটিংয়ের ভিডিওটা। তো আজকের দেখো ওর মাপটা নিয়ে পুরো ওইটা ফিটিংসটা করবে বাড়ি থেকে, তাই জন্য আজকে আমি সব মাপটা ভালো করে দেখিয়ে দেবো। তো দেখো ঘেরটার মাপ নিয়ে নিয়েছি, তো ঘেরটার মাপের থেকে অনেকটা 3 ইঞ্চি করে বেশি হয়ে গেছিলো। তো 3 ইঞ্চি করে বেশি হয়ে যাওয়াতে আমি ওকে বলে দিলাম যে 3 ইঞ্চি করে কেটে দে। তা ও বলেছিল যে ফার্স্ট টাইম যে দিদিভাই এটা মুড়ে দিলে কেমন হয়, আমি বললাম না মুড়লে ভালো লাগবে না, নিচের দিকে কিরম হয়ে থাকবে, তো তার থেকে কেটে দে। তো বাচ্চারা দু চারবার পরার পরে ওটা আর পরতে ইচ্ছা করবে না, তো জাস্ট ওই সেই জন্য ওকে মাপ দিয়ে দিয়ে দেখো 3 ইঞ্চি করে দাগ দিয়ে দিয়ে আমি বললাম যে এটা কেটে বাদ দিয়ে দে, দিয়ে ধার থেকে কিন্তু ওইটা মুড়ে সেলাই করে দিলেই হবে। তো সুন্দর করে যদি কাজগুলো করো, এ দেখো এটা যদি আমরা মুড়ে দিতাম, মুড়ে দিলে কী হতো অতটা দেখতে ভালো লাগতো না, আর দেখবে মোড়ার সময় কিন্তু কোথাও না কোথাও কুঁচকে থাকবে, ফিটিংসটা ভালো হবে না নিচের দিকে। তাই জন্য যদি আমি কেটে বাদ দিয়ে যদি সেলাইটা দিই, আর যেহেতু এটা একটা চুড়িদার কেটে করছে, তো কবার পরবে বলো একটা বাচ্চা? তো একটা বাচ্চা দুবার চারবার পরার পরে সেটা আর পরতে ইচ্ছা করবে? আবার তো নতুন নতুন হয়ে যাবে। তাই জন্য বললাম যে ওটা কেটে বাদ দিয়ে দে, তো সেই জন্য কেটে বাদ দিয়ে করছে। তো এখানে দেখো সবাই কিন্তু বাইরে অর্ডারি কাজও করছে, আবার নিজের বাচ্চাদের জন্য কিন্তু কাজগুলো এখানে হয়ে যাচ্ছে। তো সব কাজটাই যদি তোমরা নিয়ম ধরে করো, বা তোমরা যেখানে কাজ শেখো বা যারা যারা কাজ করতে চাও, তো তারা দেখো নিজেদের জন্য তো অন্তত এই কাজগুলো করে ফেলতে পারবে, তাই না? তো দেখো এই কাপড়টা কি মানে সুন্দর না, তো একদম কিন্তু মানে একটা গ্লেজি ভাব দিচ্ছে, একটা চকচক ভাব, মানে সৌন্দর্য লাগছে, হেভি সুন্দর। তারপরে দেখো এখানে হাতা কাটিংটা, তো হাতা কাটিংটা আমার ছাত্রীরা দিয়ে দিচ্ছে, তো দেখ আবার লাস্টে কিন্তু আমাকে বলে দিচ্ছে যে দেখো এটা ঠিকঠাক হচ্ছে কি না, এই যে শেপটা দিল শেপটা কি ঠিক হলো, ঠিক হলো না। তো আমি আরেকবার ভালো করে ওদেরকে দেখিয়ে দিচ্ছি। কেন বলো তো, আগে ফার্স্ট টাইম বলি যে তোমরা দাও শেপ, কেননা ওরা যদি ভুলভাল যাই দিক না কেন তাহলেই তো বুঝতে পারবে যে না হ্যাঁ আমি এই ভুল দাগটা দিলাম। তো সেই জন্য আমি আগে বলি যে তোমরা আগে দাগটা দাও, তারপরে আমি দেখাবো। তারপরে দেখো ও দাগটা দিল, একটু ভুল হয়েছে, তো সেটাকে আবার আমি কিন্তু ঠিক করে দিলাম। তো এইভাবে আমি কাজগুলো শেখাই। তো আজকের আমার এখানে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হবে সন্ধ্যে 7টা বাজতে। আজকে আসি, টাটা।